নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। দুধ থেকে ছানা কাটিয়ে পনির তৈরি করা হয়, কিন্তু কখনো কি দেখেছো যে বাঁধাকপি দিয়ে এত সুন্দর একটা পনির তৈরি করা হয়? আর এই সুন্দর recipe টা দেখতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এর জন্য লাগছে বাঁধাকপি। তো একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেক নিয়েছি, সেটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, তাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো ভাপানোর জন্য। তারপর দিয়ে দেবো এক বাটি কড়াইশুঁটি, 4 টুকরো আদা, দুটো বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট সেদ্ধ হতে দেবো। 10 থেকে 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো বাঁধাকপিগুলো অর্ধেক সেদ্ধ হয়েছে কিনা। এখানে বাঁধাকপিগুলো পুরোপুরি সেদ্ধ করার প্রয়োজন নেই, হাফ সেদ্ধ হয়ে গেলেই আমি বাঁধাকপিগুলো একে একে তুলে নেব। সমস্ত বাঁধাকপিগুলো তুলে একটা চুবড়ির মধ্যে রেখে দেবো, যাতে জলটা অনায়াসে ঝরে যায়। এরপর একে একে টমেটো, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কাগুলো একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এরপর একটা থালার মধ্যে এক ভাগ বাঁধাকপি নিয়ে ছুরি দিয়ে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেব। এখনও পর্যন্ত বাঁধাকপিটা গরম, সেজন্য আমার কাটতে একটু অসুবিধে হচ্ছে। তোমরা পারলে ঠান্ডা করেই বাঁধাকপিগুলোকে কেটে নেবে। একই রকমভাবে সমস্ত বাঁধাকপিগুলোকে কেটে রেখে দিয়েছি। এরপর একটা গ্রাইন্ডার নেবো। তো গ্রাইন্ডারের মধ্যে ওই কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো পেস্ট করার জন্যে। দেখো বাঁধাকপিটা খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা মিহিভাবে পেস্ট করা হয়েছে। এরপর একটা পাত্রর মধ্যে পেস্ট করা বাঁধাকপি প্রথমে নিয়ে নেব। তো তারপর দিয়ে দেবো বড় চামচের 4 চামচ বেসন, দিয়ে দেবো 5 টাকাওয়ালা আমুল দুধের প্যাকেট, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর 1 চামচ সাদা তেল। তো সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এটাকে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব যাতে না ডালা ডালা থেকে যায়। তো এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে রেখে দেবো। এরপর আমি এটাকে ভাপাবো। তো ভাপানোর জন্য আমি একটা থালার মধ্যে তেল হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখো থালার মধ্যে খুব ভালোভাবে তেলটাকে আমি মাখিয়ে নিয়েছি। এরপর ওই মিশ্রণটাকে থালার মধ্যে ঢেলে দেবো। সমস্ত মিশ্রণটা দেওয়া হয়ে গেলে সমানভাবে থালার মধ্যে চাড়িয়ে দিতে হবে। দেখো ঠিক এইভাবেই তোমরা সুন্দরভাবে চাড়িয়ে দেবে যাতে ভাপানোর সময় একদম সমান সমান থাকে। এরপর কড়াইয়ের মধ্যে জলটা গরম হতে বসিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে। এরপর এক স্ট্যান্ড বসিয়ে ওই মিশ্রণটাকে ওই স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো ভাপানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট গ্যাসটাকে কমিয়ে ভাপাতে দেবো। এরপর একটা গ্রাইন্ডারের মধ্যে কাজু ভাঙা 4টে, আগে থেকে সেদ্ধ করে রাখা টমেটো, এই খোসাটাকে ছাড়িয়ে নেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, 4টে আদার টুকরো দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। 30 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেব ওই মিশ্রণটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে লাগছে না, ছুরিতেও লাগছে না। এরপর গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে পিস পিস করে পনির মতো করে কেটে নেব। বাঁধাকপি দিয়ে এই পনির recipe টা তোমরা একবার হলেও ট্রাই করো, কেননা যদি তোমরা একবার এই recipe টা বানিয়ে খাও তো তোমাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এই recipe টার সাথে ভাত, রুটি, লুচি, পরোটা, রাইস যে কোনো জিনিসের সাথে খেতে খুবই ভালো লাগে। সমস্ত বাঁধাকপির পনিরগুলো কেটে অন্য একটি পাত্রে রেখে দেবো। তো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখিয়ে দেবো যে কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আবারও কড়াই বসিয়ে দেবো। তো তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দালচিনি আর গোলমরিচ গোটা। তারপরে দিয়ে দেবো 1 চামচ হলুদ। দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলা। তো এখানে আমি তেলের মধ্যে আগে হলুদটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা অ্যাড করার সময় তেলটা ছিটকোয় না চারিদিকে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো। তো এখানে গ্যাসটাকে আমি কমিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর অ্যাড করে দেবো কসুরি মেথি। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো।
মশলাটা কষানোর সময় অল্প অল্প জল অ্যাড করে আমি মশলাটা কষতে থাকবো। তো তারপর দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। তো ভাজা মশলা বলতে 5 ফোড়ন, জিরে, ধনে, গোটা গরম মশলা, সেটাকে আগে থেকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। এরপর অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে আবারও কষতে থাকবো। তারপর ওই মশলা ধোয়া জল অ্যাড করে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ যে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলাটা খুব ভালোভাবে কষানোর পর পরিমাণ মতো জল অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তো গ্রেভিটা ফুটে এলেই ওর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপির পনিরগুলো অ্যাড করে দেবো। সমস্ত বাঁধাকপির পনিরগুলো গ্রেভির মধ্যে অ্যাড করা হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো 1 চামচ ঘি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো ঘি গরম মশলাটা দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেল বাঁধাকপির পনির। এরপর আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নেব। দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল পনির। এই বাঁধাকপির পনির দেখতেও যেমন সুন্দর আর খেতেও খুব টেস্টি হয়। তোমাদের যদি এই recipe টা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু এই recipe টা করার চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু তোমরা ভুলো না।